ফ্রান্সে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করা হয়েছে। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত। প্যারিসের সনাতন ধর্মাবলম্বীদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ 17 আগস্ট রবিবার লা কর্নভ এর একটি হলে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে উৎসব পালন করা হয়। সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিনব্যাপী এই উৎসব সনাতন ধর্মাবলম্বীদের এক মিলন মেলায় পরিণত হয়। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভজন সঙ্গীত গাওয়া এবং একত্রে প্রার্থনা করা হয়। জন্মাষ্টমী অনুষ্ঠান পরিচালনা করেন শ্রী অসীম চক্রবর্তী। এছাড়া সার্বিক সহযোগিতায় ছিলেন রজত রায় রাজু, অজয় দাস, সুকান্ত সরকার, সুফল অধিকারী, সঞ্জয় বণিক, সাধন সরকার, সুশীল বণিক, রতন চক্রবর্তী, খোকন ঘোষ, মিঠুন গুপ্ত, টুটুল পাল, নিমাই দেবনাথ, সুশান্ত সরকার, সমীর রায়, বাবু সরকার, সাজু সরকার, সসীম দাস, পলাশ দাস, প্রশান্ত সরকার, শ্যামল বিশ্বাস প্রমুখ। অনুষ্ঠানে আসা অতিথিরা ধন্যবাদ জানান আয়োজকদের প্রবাসী মাটিতে এত সুন্দর করে আয়োজন করার জন্য। পরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের নাচে গানে মেতেছিলেন ভক্তরা। অনুষ্ঠান শেষে সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
প্রতিবারের ন্যায় এবারও আমরা জন্মাষ্টমী উদযাপন করেছি অত্যন্ত সুন্দরভাবে লা কর্ণবে।
এবারের ন্যায় এবারও সবাইকে জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আশা করি সবাই ভালো থাকছেন, সবার মঙ্গল কামনা করছি।
প্যারিসে বসবাসরত সনাতন ধর্মী তথা বাঙালি সম্প্রদায়ের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।
শুভ জন্মাষ্টমী। প্রতি বছরের ন্যায় এবারও সবাইকে মিলে প্যারিসে বসবাসরত হিন্দু সম্প্রদায়ের সবাইকে নিয়ে জন্মাষ্টমী পালন হচ্ছে।
এবারও লাকর্ণবে জন্মাষ্টমী উদযাপন হচ্ছে।
এবং আমাদের লাকর্ণব উপলক্ষে সবাই একত্রিত হয়েছি।
সবাই মিলে আজকে মহা আড়ম্বরে আমরা জন্মাষ্টমী পালন করেছি। আমরা সকলেই অনেক আনন্দিত।
ফ্রান্স থেকে আমরা আজকে জন্মাষ্টমী করতে পারছি, আমাদের খুব ভালো লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি, আমাদের জন্য এটা অনেক বড় একটা অনুষ্ঠান।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।